আজকে মূলত দুটো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করব। প্রথম খবরটা হচ্ছে, গতকাল রাতে পার্ক সার্কাস স্টেশনের একদম কাছেই রিপাবলিক বাংলার সাংবাদিক কিশলয় মুখার্জির ওপরে প্রাণঘাতী হামলা চালানো হয়। একদল দুষ্কৃতী ধারালো ব্লেড দিয়ে কিশলয় মুখার্জির গোটা শরীর ক্ষত বিক্ষত করে দেয়। তার শরীরের বিভিন্ন জায়গায় ব্লেড দিয়ে আঘাত করা হয়। এই হচ্ছে কিশলয় মুখার্জি, ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলার সাংবাদিক। আমার কাছে গতকালকের ঘটনার ভিডিও ফুটেজও রয়েছে, কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের কারণে আমি আপনাদেরকে সেই ভিডিও দেখাতে পাচ্ছি না। ইউটিউবের কিছু পলিসি রয়েছে, কিছু কমিউনিটি গাইডলাইন্স রয়েছে, ইউটিউবে রক্তারক্তির মারামারির কাটাকাটির ভিডিও দেখানো যায় না। ফেসবুকে সেই ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিশলয় মুখার্জির অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে গিয়ে দেখে নিতে পারেন কিশলয় মুখার্জিকে কতটা ভয়ঙ্করভাবে আঘাত করা হয়েছে। তার কপালে, মুখে, হাতে, পিঠে, শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করা হয়েছে। এখন প্রশ্ন হলো, কেন বারবার এই রিপাবলিক বাংলা সংবাদ মাধ্যম এবং তাদের সাংবাদিককেই টার্গেট করা হয়েছে? এর আগে আপনারা সন্তু পানের সঙ্গে কি হয়েছে দেখেছেন, পুলিশ দিয়ে তাদেরকে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, অ্যারেস্ট করার চেষ্টা হয়েছে। এখন সরাসরি তাদের উপরে হামলা হচ্ছে। যদিও পার্ক সার্কাস এলাকাটা একেবারে ভয়ঙ্কর এলাকা, যারা গেছেন তারা নিশ্চয়ই জানেন। শিয়ালদা থেকে সাউথের যে কোনো ট্রেন ধরলেই আপনারা পরবর্তী স্টেশন পার্ক সার্কাসে পৌঁছে যাবেন। একেবারে রোহিঙ্গাদের বসবাস, বাংলাদেশ থেকে যত অবৈধ মুসলমানরা রয়েছে, রোহিঙ্গারা রয়েছে, এখানে এসে বসবাস করে, তাদের একেবারে স্থায়ী ঠিকানা হয়ে গেছে এটা। কলকাতার কিছু ভয়ঙ্কর এলাকা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে Park Circus, Metiabruz, Garden Reach, এগুলো খুব ভয়ঙ্কর এলাকা। এক কথায় বলতে গেলে মিনি পাকিস্তান কলকাতার ভেতরে। এইসব এলাকায় পুলিশও কোনো অ্যাকশন নিতে পারে না। যত মাতাল, নেশাখোর, ওই পাতা, ব্রাউন সুগার, তারপরে হেরোইন, যত ধরনের অবৈধ নেশা রয়েছে, ড্রাগস রয়েছে, এইসব এলাকায় সেগুলোর কারবার হয়। যত রকমের ছিনতাই পার্টি রয়েছে, সুপারি কিলার রয়েছে, যারা ওই কন্ট্রাক্ট নিয়ে মানুষ খুন করে, তাদের ঠিকানা হচ্ছে এই পার্ক সার্কাস। পুলিশও এখানে ঢুকে কোনো কিছু করতে পারে না, পুলিশও অসহায়। সরকার, পুলিশ, প্রশাসন কারো আইন এইসব এলাকায় চলে না। এখন কি উদ্দেশ্য নিয়ে কিশলয় মুখার্জির উপরে হামলা চালানো হয়েছে সেটা তো অবশ্যই তদন্ত সাপেক্ষ বিষয়, কিন্তু তদন্তটা করবে কে? এই রাজ্যের পুলিশ তো তদন্ত করতে পারবে না, আমরা সবাই এটা খুব ভালো করে জানি। এবং যে এলাকায় ঘটনা ঘটেছে সে এলাকায় তদন্ত করা সম্ভব না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে খবরটা নিয়ে এখন কথা বলবো সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের বিসর্জন যে এক প্রকার নিশ্চিত, এটা কিন্তু তৃণমূলও খুব ভালো করে বুঝে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বুঝে গেছে যে কোনোভাবেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন জেতা তৃণমূলের পক্ষে মোটেই সহজ হবে না, যদি একেবারে শেষ মুহূর্তে ওই লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা বাড়িয়ে আরও পাঁচশো টাকা পনেরোশো টাকা করে দেওয়া হয়, তারপরেও কিন্তু ভোট পাবে না তৃণমূল কংগ্রেস। সেই কারণেই নতুন একটা নোংরা রাজনীতি তৃণমূল কংগ্রেস করতে নেমে পড়েছে। যদিও এই ধরনের নোংরা রাজনীতি তৃণমূল আগেও করেছে, এনআরসির ভয় দেখিয়ে বাঙালিকে নোংরা রাজনীতি করেছে, তবে এবার ভাষার রাজনীতি শুরু করেছে। যখন দেখছে যে সব হিন্দুরা জাতপাতের ঊর্ধ্বে উঠে একজোট হচ্ছে, হিন্দুরা দেখছে মোথাবাড়িতে কি হচ্ছে, শামশেরগঞ্জে কি হচ্ছে, মহেশতলাতে কি হচ্ছে, বাঙালি হিন্দুদের পরিস্থিতি হিন্দুরা যত ভালো করে বুঝছে ততই তারা একজোট হচ্ছে। আর এই ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভাষার বিভাজনের রাজনীতি শুরু করেছে। তৃণমূল অভিযোগ করছে বাইরের রাজ্যগুলোতে যেসব বাঙালি রয়েছে, বিশেষ করে বিজেপি শাসিত যেসব রাজ্যে বাঙালিরা রয়েছে, তাদের উপরে নাকি ভয়ঙ্কর অত্যাচার চালানো হচ্ছে। বাংলা ভাষা বললেই নাকি তাদেরকে বাংলাদেশি বলে সেই রাজ্য থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। এই অভিযোগটা করে তৃণমূল কংগ্রেস আজকে রাজনীতি করতে শুরু করেছে। এই ইস্যুতে নাকি আজকে রাস্তায় নামবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। বাঙালি কতটা এই ইস্যু খাবে, কতটা বিভ্রান্ত হবে, কতটা ভয় পাবে জানি না, তবে আমার মনে হয় না বাঙালি ভয় পাবে। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ তো, মানুষ সবই দেখতে পাচ্ছে কাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, কাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আপনি একজন বাঙালি হিন্দুকে দেখাতে পারবেন যিনি বাইরে অত্যাচারিত হচ্ছে? আমি আপনাদেরকে এই ভিডিওতে চ্যালেঞ্জ করছি, একজন বাঙালি হিন্দুকে দেখাতে পারবেন না যিনি ভিন রাজ্যে গিয়ে, বিজেপি শাসিত কোনো রাজ্যে গিয়ে বাংলা ভাষা বলার জন্য অত্যাচারিত হয়েছে বা তাকে বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে বা সেই রাজ্য থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। একজন বাঙালি হিন্দুকে দেখাতে পারবেন না। অত্যাচার তাদের উপরেই হচ্ছে যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে এসে আমাদের রাজ্যের আধার কার্ড তৈরি করেছে, ভোটার কার্ড তৈরি করেছে, এই রাজ্যের পরিচয়পত্র তৈরি করে বাইরে কাজ করতে গেছে, দিল্লিতে গেছে, গুজরাটে গেছে। সেই সমস্ত রোহিঙ্গা অবৈধ বাংলাদেশি মুসলমানদেরকেই শুধুমাত্র টার্গেট করছে। আর এটা করতে হবে, এটা পশ্চিমবঙ্গেও করতে হবে। এখনো পর্যন্ত যতগুলো ঘটনা আমাদের সামনে এসছে, নিউজ এইটিন বাংলা, জি চব্বিশ ঘন্টা, এবিপি আনন্দে যতগুলো খবর আমরা দেখেছি এই এই ইস্যুতে, একটা ঘটনাতেও আমরা দেখলাম না যে কোনো বাঙালি হিন্দুকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করা হয়েছে, তার পরিচয়পত্র যাচাই করে তাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত ঘটনা হচ্ছে শুধুমাত্র রোহিঙ্গাদের জন্য, বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা মুসলমানদের জন্য, যারা এই রাজ্যে এসে তৃণমূল নেতাদের ধরে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে ভিন রাজ্যে কাজে চলে গেছে, গুজরাটে কাজে চলে গেছে, রাজস্থানে কাজে চলে গেছে, মহারাষ্ট্রে কাজ, এই রাজ্যে তো কাজ নেই। এই রাজ্যে তৃণমূল তাদেরকে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে দিতে পারছে ঠিকই, কিন্তু কর্মসংস্থান তো নেই, ভিন রাজ্যে চলে যাচ্ছে তারা, সেখানে গিয়ে ধরা পড়ছে।
তাদের যখন Aadhaar card, voter card check করা হচ্ছে, দেখা যাচ্ছে এগুলো কিছুদিন আগেই তৈরি করা হয়েছে, এরা সবাই বাংলাদেশি, এদের পূর্বপুরুষদের কোনো পরিচয়পত্র নেই। তাদেরকেই শুধুমাত্র বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে এবং তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। যেখান থেকে এসছিল তারা সেইখানেই তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা পশ্চিমবঙ্গেও হবে, হওয়া জরুরি। এই ইস্যুটাকে নিয়ে তৃণমূল রাজনীতি করতে শুরু করেছে। এর আগে যেভাবে এনআরসির ভয় দেখানো হয়েছিল, কিছুদিন আগেও এই নোংরা চেষ্টা করেছে, এই অপচেষ্টা করেছে কুচবিহারের একটা ঘটনাকে সামনে এনে সেটাকে এনআরসি বলে নিউজ এইটিন বাংলার মাধ্যমে, কলকাতা টিভি, জি চব্বিশ ঘন্টার মাধ্যমে তৃণমূল পয়সা দিয়ে প্রচার করাচ্ছিল যে এনআরসি করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে এদেরকে। কিন্তু মুখোশ খুলে গেছে, পরে সবাই জানতে পারলো যে এটা এনআরসির ঘটনা না, এর সঙ্গে এনআরসির দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই। এখন নতুন ভাষার রাজনীতি শুরু করেছে, বাংলা ভাষার রাজনীতি। বাঙালিদেরকে এখন ভয় দেখাচ্ছে যে বিজেপি ক্ষমতায় আসলে আপনারা বাংলা ভাষা বলতে পারবেন না, এই রাজ্যে বাঙালিদের অস্তিত্ব থাকবে না, বিজেপি ভয়ঙ্কর বাংলা বিরোধী। এটা প্রচার করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। আর কোনো ইস্যু তো তৃণমূলের হাতে নেই। এত বড় নিয়োগ দুর্নীতি ধরা পড়েছে, সুপ্রিম কোর্টে প্রমাণিত, এত হাজার হাজার ছেলেমেয়ের চাকরি চলে গেছে, রাস্তায় বসে তারা। রাজ্য সরকার অযোগ্যদের জন্য লড়াই করছে কোর্টে, সবকিছুই তো মানুষের সামনে। সাধারণ মানুষ এইবার তৃণমূলকে ভোট দেবে না, এটা তৃণমূল খুব ভালো করে বুঝে গেছে। সেই জন্যই একেবারে শেষ খেলা এই ভাষার রাজনীতি। দেখা যাক সাধারণ মানুষ এই ভাষার রাজনীতিকে কিভাবে গ্রহণ করে, বাঙালি হিন্দুরা কিভাবে গ্রহণ করে, এটাই দেখার অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।